নির্বাচন কমিশনার সকলকে বলব আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সক্ষম থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোন আমাদের জন্য কোন দলের জন্য আমার করতে চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন

আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে দিয়েছি কিন্তু আপনার এই ভূমিকার প্রস্ত তৈরি হয়েছে আগামী আর দশ মাস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা কিনা আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রমাণ দিতে হবে আপনাকে নির্বাচনের আগে সত্য মানবতা বিরোধী গণহত্যাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে দিল্লিতে বসে দিল্লির poderoso শেখ এই এই বাংলাদেশকে আوانসকারী দিয়ে ভারতের সেবা দেশে পরিণত করার করছে। বিনম্র নির্বাচনে রাগে বিচার অনেকে দিচ্ছেন। হবে? ক্ষমতায় নিয়ে করব কিভাবে বুঝছেন ক্ষমতায় 가면 জনগণের খুব একটা ভাগদার পরে হবে? ভাই সশিবা রন্টি সংবিধানের সরকারের যে ত্রুটিগুলো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো 10 10 করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্ধবস্তন কাটার জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোনো ফেসিবল নতুন কোনো হাসিনা আমরা জন্ম নিতে চাই না এই যে সংস্কার করতে হবে আন্দোলনের শহীদ আহত